পরকীয়ার ক্ষেত্রে কিন্তু কোনো লিগ্যাল অ্যাকশন নেয়া যায় না। আপনার এটা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ব্যাপার। যদি আপনার ডিপেন্ডেন্ট হিসেবে থেকে থাকে তাহলে আপনি হোম অফিসকে জানিয়ে দিবেন যে ভাই আমি ওনার সাথে আর থাকছি না। সো ওনার ভিসাটা কার্টেল করে দাও। চাইলে ডিভোর্স দিয়ে দিতে পারেন। ডিভোর্সের ক্ষেত্রে অ্যাবসোলিউটলি কোনো ফল্টেরও দরকার নাই। No fault divorce can be done. Listen quick, আচ্ছা ঠিক আছে। স্বাধীন ভাই বোধহয়। Whoever it is. আমার একটা কথা, আমি আমার ওয়াইফকে নিয়ে ইউকে তে আসছিলাম। দেন উনি পরকীয়ায় জড়িত। এখন এটা তো টু পার্সোনাল হয়ে গেল প্রশ্নটা। তো আমি বিশ্বাস করি যে সামহাউ এটা আপনার খুবই ব্যক্তিগত ব্যাপার। আপনি এটাকে ম্যানেজ করার চেষ্টা করুন ভাই। Thank you আপনার প্রশ্নের জন্য। এটা
না, লিগ্যাল অ্যাকশন নিতে পারে কিনা? উনি তো একটা সহযোগিতা চাইছে আপনার কাছে।
লিগ্যাল না, লিগ্যাল বিষয়টা এখন উনার ডিপেন্ড করবে, এটা তো টু পার্সোনাল।
একটু বুদ্ধি পরামর্শ দেন।
এখন একজন পরকীয়া করছে, এখন উনি, আমি কি বলব ভাই ডিভোর্স দিয়ে দেন? বিষয়টা তো তা না। এখন কথা হচ্ছে যে ফার্স্ট অফ অল উনাকে উনার পার্সোনাল
ওয়াইফ এর সাথেই কথা বলতে হবে। তুমি পরকীয়া করো এটা আমি জানি। বিষয়টা এরকম?
এক্সাক্ট হ্যাঁ, না বিষয়টা তো এখন ভাই সামহাউ রিজলভ করতে হবে ম্যাটারটা। এখন যদি আপনি দেখেন যে না, উনার পক্ষে থাকা সম্ভব না, তাহলে আপনি যদি আপনার ডিপেন্ডেন্ট হিসেবে থেকে থাকে তাহলে আপনি হোম অফিসকে জানিয়ে দিবেন যে ভাই আমি ওনার সাথে আর থাকছি না। সো ওনার ভিসাটা কার্টেল করে দাও। সো এখন সেটাও জানি না যে আপনি মেইন অ্যাপ্লিক্যান্ট নাকি আপনার ওয়াইফ মেইন অ্যাপ্লিক্যান্ট। আপনি যদি ইমিগ্রেশন রিলেটেড কোন সমস্যা থাকে, প্লিজ আপনারা দক্ষ একজন আইনজীবীর সাথে কথা বলে দেন ইমিগ্রেশন সমস্যার সমাধান করেন। আর যদি পার্সোনাল সমস্যা থাকে তাহলে আপনি একজন ঐরকম মিডিয়েটর বা whoever it is যে অভিজ্ঞতার সাথে দেখা করতে পারেন।
মেডিয়েটর এর সাথে যাইতে পারেন। হুম। এই যে উনি জানতে চেয়েছেন উনি ওনার ওয়াইফ এর বিরুদ্ধে কিভাবে আইনি অ্যাকশন নেবেন?
ফ্যান্টাস্টিক। তো এটা যদি আপনি আগে বলতেন তাহলে কিন্তু আমাদের আন্দাজে কথাগুলি বলতে হচ্ছে না। Anyway, thank you. আইনি অ্যাকশন বলতে এখন যদি আপনার স্পেসিফিক্যালি দেখেন, পরকীয়ার ক্ষেত্রে কিন্তু কোন লিগ্যাল অ্যাকশন নেয়া যায় না। আপনার এটা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ব্যাপার। বাট কেউ যদি আপনার ডিপেন্ডেন্ট ভিসায় থাকে, দেন আপনি ইমিগ্রেশন অ্যাকশন যেটা, আপনি হোম অফিসকে জানিয়ে দিতে পারেন যে ভাই আমি ওনার সাথে থাকছি না, বা আপনি চাইলে ডিভোর্স দিয়ে দিতে পারেন। ডিভোর্সের ক্ষেত্রে অ্যাবসোলিউটলি কোনো ফল্টেরও দরকার নাই। No fault divorce can be done. আপনি একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে আপনি এই বিষয়টা সর্ট আউট করতে পারবেন। ইমিগ্রেশন রিলেটেড হলে আপনি অফ কোর্স হোম অফিসকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ। আর ফ্যামিলি ম্যাটার হলে আপনি একজন ফ্যামিলি সলিসিটর দেখিয়ে ডিভোর্সের বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি ইয়ে করতে চান।